কি নিয়ে আসছো আজকে?
এই যে একদম গরম গরম সানডে স্পেশাল মেনু, এক বাটি।
স্পেশাল কিছু না আজকে? না আগে করেছো?
না গরমই আছে, একদম গরমই, কিন্তু গরম ভাত গরম আছে।
গরম রয়েছে,
রান্না করতে করতে করে নিচ্ছি।
গরম ভাত, তার সাথে স্পেশাল কিছু আছে আজকে। স্পেশাল জিনিসটা সবার শেষে দেখাবে নাকি?
সবার শেষে বাড়ছি, আগে ভাত দিয়ে দিই, তরকারি দিয়ে দিই।
বেশ, দিয়ে দাও। কিছু ঝুড়িতে কিছু ঢাকা আছে, তরকারি আছে।
তরকারি,
কিসের তরকারি দেখাও।
ভাতটা দিয়ে দিই আগে দাও।
ভাতটা দিয়ে দাও।
ভাতের বাটিটা রান্নাঘরে রেখে দিয়ে চলে এলাম ভাত বেড়ে নিয়ে।
আজ তো রোববার, রবিবারের স্পেশাল মেনু আজকে গরম গরম ভাত, আর তার সাথে কি দেখিয়ে দাও।
হ্যাঁ, আজকে মিঠির পছন্দ নয়।
মিঠি পছন্দ নয়? কি খাবার বানাবে তাহলে? মিঠি পছন্দ নয়?
এই যে এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত।
ঝিঙে আলু পোস্ত, হ্যাঁ এটাও তো ভালো তরকারি।
তোমাকে কি পাতে দেবো?
পাতে দিয়ে দাও, পোস্তটা পাতে দিয়ে দাও, তরকারি পাতে দিয়ে দাও।
ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। মিঠিকে একটু দিই, পোস্ত খায় না বলে আজকে খাবো, বকেছি কালকে।
দাও। আলু খায় না নাকি বেশি?
ও ঝিঙে খায় না, আলুটা খাবে তাও।
ঝিঙে বেশি ভেজে দিচ্ছে কেন?
ও সবজি দিচ্ছি, দেবো করে ঝিঙে দিয়ে দিচ্ছি, থাক ও এসে তুলে দেবে।
সেটা দেখছি।
কালকে একটু বকাবকি হয়েছে ওকে, খাওয়া দাওয়া নেই, বলেছে খাবো। এই যে দিয়ে দিলাম ঝিঙে। আর ফ্রিজে একটা জিনিস আছে নিয়ে আসি।
ফ্রিজে নিয়ে এসো।
হ্যাঁ, এই যে টক দই, এটা আগের একটু আছে, আর এটা আজকে নিয়ে এলো, এটা আগে তাই খেয়ে নিতে হবে।
ঠিক আছে।
ওটা তো লাস্টে লাস্টে বার, এখন আর বাড়ছি না, বের করে রাখলাম, নাহলে আর মনে থাকবে না, মনে থাকে না লাস্টে ওটা দিতে।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখো
দেখাও।
সানডে স্পেশাল আলু দিয়ে
বাহ, খাসির মাংসের ঝোল, আলু দিয়ে খাসির মাংসের ঝোল, এই দিয়েই তো ভাত খাওয়া হয়ে যাবে।
লাল লাল ঝোল। এই যে তোমাকে তখন বললাম খেলে না তো।
একবার ভাতের সাথে খাবো, তখন তো ব্রেকফাস্ট করলাম তো।
এই যে এটা কি? ও হাড়টা ফেটে গেছে, দেখো মনে হচ্ছে চুল, দেখো এটা ফাটা, মানে কাটতে গিয়ে ফেটে গেছে।
কেটে গেছে,
এই যে আলু দিয়ে। আর বন্ধুরা তো এক একজন বলবে শুধু তো আলু, শুধু আলু নয়, মাংস আছে, ঝোলই আছে, সবই আছে।
আসলে পাত্রটা অনেক বড় তো,
আমরা আলু খেতে ভালোবাসি মাংসতে, তাই না?
ঝোলটা অনেকটা আছে।
তো তোমার হ্যাঁ ঝোল তো আমরা খাই, ঝোল ওই জন্য ঝোল আছে।
ঝোলটা আলুটা বেশি, ঝোল দিয়ে ঝোলটা বেশি খাই বলে ঝোলটা বেশি আছে।
আর এই যে চর্বি, দেখো চর্বি খাবে?
না, চর্বি আমাকে দিও না।
টেনেছো কেন অতগুলো?
চর্বি আনলাম যদি কিছু তো দাও।
আমি তো দিয়ে দিলাম। এই যে মিঠিকে দিচ্ছি। মিঠি একদমই পছন্দ করে না, খাবো না বলছিল কালকে, তো ওকে বলা হয়েছে একটু বকাবকি হয়েছে যে অল্প খা, নাহলে আবার ওর জন্য চিকেন রান্না করতে হবে। তো বলছে না আমি শুধু খেয়ে নেবো, পোস্ত দিয়ে খেয়ে নেবো। দিই একটু দু পিস,
হুম, দাও।
আলু তো খাবে না, তোমাকে দিই।
না, দিয়ে দাও আমাকে।
তোমার ইয়ে কোথায় খুঁজবো, কী বলে,
মিটটা তুমি তোলো তো, তুলতে তুলতে পেয়ে যাবে ঠিক।
আগে আলুটা দিয়ে দেবো।
দিয়ে দাও, যেটা উঠছে সেটা আগে দিয়ে দাও।
আমার মিঠি জানলা বন্ধ করছে মনে হচ্ছে না, এটা দেবো?
হুম হুম হুম, দাও।
হাড় নাকি? হাড় তো
হাড় তো কী হয়েছে, হাড় তো আমি চিবিয়ে খাই। এটা মিটাতে নাকি?
না না, এটা সেই চর্বিওয়ালা থকথকে পিস।
হুম, তলার দিকে বেরিয়ে গেছে একটু।
এটা মেটে,
না, এটা দেখলেই বুঝতে পারবে সমান সোজা হবে।
এই যে এই যে এই যে পেয়ে গেছি।
হ্যাঁ,
এই যে চর্বি নেবে?
দাও দাও, দিয়ে দাও।
তোমার পাতে যাচ্ছে।
ঠিক আছে, যেতে চাইছে দিকে দাও। হুম, না, এখন আর দিও না, আমি পরে খেতে পারলে আবার নেবো।
আর এক পিস দিয়ে, একটা হাড় আছে ওর মধ্যে, হাড় আছে একটা।
এক বাটি হয়ে গেছে, এখন আর দিও না, বাটিতে জায়গা নেই এখন আর।
এটা এটা তোমাকে তো আবার একবারে যা দেবো, তারপর তো নেবে না।
না, পরে নেবো। এইদিকে চর্বিটা পড়ে গেছে, তুলে দাও।
দেখা যাচ্ছে না। এই যে
হুম,
তো দেরি করেই মাংসটা রান্না হলো, তো গরম রয়েছে এই জন্য আর গরম করলাম না, ভালোই গরম আছে। খাসির মাংস তো গরম গরম না হলে খাওয়া যাবে না। তো আর কিছু করিনি। হ্যাঁ এখানে আছে চাটনি, আমের চাটনি, এটা হ্যাঁ হ্যাঁ ছিল এটা আগের দিনও।
মিষ্টি মিষ্টি চাটনি। হ্যাঁ,
আর কিন্তু কিছু রান্না হয়নি, শুধু এই হয়েছে রান্না।
খাসি মাংসের ঝোল থাকলে আর কিছু লাগে?
চলো খেতে বসো, তারপর লাস্টে টক দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, খেয়ে নি তাহলে।
চলো বসো।
খাসি মাংসের ঝোল দিয়ে ভাত, তার সাথে ঝিঙে আলু পোস্ত। মাংসটা সুন্দর সেদ্ধ হয়েছে,
প্রেশার কুকারে রান্না হয়েছে,
দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে। ঝোল দিয়ে খাই ভাতটা। বাবা, চর্বি। ঝোলটা কেমন হয়েছে দেখি।
ঝোল দিয়ে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, দারুণ হয়েছে।
বেশ ঠিক আছে, খেয়ে নাও তাহলে।
তরকারিটা আর খেতেই হবে না মনে হচ্ছে।
লাস্টে টক দই দিচ্ছি।
বেশ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খাও তাহলে।